ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো চাষি ভাইরা, আপনার কি মাছ চাষে আগ্রহী? তাই আর দেরি না করে আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন ট্যাংরা মাছের পোনা। তো চাষি ভাইরা, এগুলো কিন্তু পুরাতন চাপের ট্যাংরা মাছের পোনা। পুরাতন চাপের যে ট্যাংরা মাছের পোনাগুলো রয়েছে এগুলো পুকুরে কিভাবে চাষ করবেন ও ট্যাংরা মাছ চাষের A-Z তথ্য আমাদের এখান থেকে জানতে পারবেন। তো ট্যাংরা মাছগুলো পুকুরে চাষের জন্য আপনারা ভালোভাবে পুকুর প্রস্তুত করবেন। পুকুরে 3 ফিট পানি দেবেন, পুকুরে দৈনিক 2 বেলা খাবার দিবেন। ট্যাংরা মাছগুলোকে খাবার ছাড়াই বড় করতে পারবেন যদি কোনো কৌশলে চাষ করেন। তো এই কৌশলগুলো আপনারা আমাদের এখান থেকে জানতে পারবেন। তো ট্যাংরা মাছগুলো একক এবং মিশ্রভাবে চাষ করতে পারবেন। মিশ্রভাবে ট্যাংরা মাছ চাষ করলে কোনো ট্যাংরা মাছগুলোকে খাবার দিতে হবে না। যেমন মিশ্রভাবে চাষের জন্য আপনারা ক্রয় করতে পারবেন থাই পাঙ্গাস বা মনোসেক্স তেলাপিয়া। তো চাষি ভাইরা, থাই পাঙ্গাস এবং মনোসেক্স তেলাপিয়া যদি আপনারা মিশ্রভাবে ট্যাংরা মাছের পোনার সাথে চাষ করবেন তাহলে সফলতা অর্জন করবেন 100%। কেননা ট্যাংরা মাছের পোনার সাথে থাই পাঙ্গাস এবং মনোসেক্স তেলাপিয়া যদি চাষ করেন তাহলে ওই মাছগুলো পুকুরের উপরের লেয়ারে থাকে। তাই এই মাছগুলোকে যে খাবারগুলো দিবেন, যে ফিট খাবার রয়েছে, নার্সারি রয়েছে, এগুলো খাওয়ার পর যে পায়খানাগুলো করবে এই পায়খানাগুলো ট্যাংরা মাছগুলো খেয়ে থাকে। তারপরে ট্যাংরা মাছগুলো পুকুরের তলায় যে কীট পতঙ্গ রয়েছে এগুলাও ট্যাংরা মাছগুলো খেয়ে থাকে। যে পুকুরের তলায় যে ফুলজি রয়েছে, যে যত পোকামাকড় রয়েছে এগুলো ট্যাংরা মাছগুলো খেয়ে খাবার ছাড়াই বড় বড় হয়ে যাবে। আপনারা মিশ্রভাবে ট্যাংরা মাছের পোনা চাষ করলে ট্যাংরা মাছের পোনা 100 পিস চাষ করবেন পুকুরের তলে বা তলের লেয়ারের জন্য, আর উপরে লেয়ারের জন্য আপনারা চাষ করবেন মনোসেক্স তেলাপিয়া এবং থাই পাঙ্গাস 100 পিস। আপনারা চাইলে মনোসেক্স তেলাপিয়া 100 পিস দিতে পারবেন, তা না হলে থাই পাঙ্গাস আপনারা যদি চান 50 পিস থাই পাঙ্গাস, 50 পিস মনোসেক্স তেলাপিয়া চাষ করবেন, এটাও পারবেন। তো চাষি ভাইরা, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে পাইকার এবং ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা ক্রয় করার পাশাপাশি মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ জেনে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।